সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কার্যক্রম এবং দায় লাভ করা অভিযোগসমূহ। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ পনেরো বছর দু থেকে দু ক্ষমতায় থাকার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন নিজ নামেই বিচার কার্যক্রমের সম্মুখীন হয়েছেন। এই বিচারে তার বিরুদ্ধে ওঠানো অভিযোগগুলি মূলত দু হাজার চব্বিশ সালের ছাত্রছাত্রীদের বিক্ষোভ ও তার পরবর্তী সরকারের পরিবর্তন প্রসঙ্গে। এই প্রতিবেদনে আমি দেখাব কিভাবে বিচার কার্যক্রম এগিয়েছে, কি কি অপরাধের অভিযোগ রয়েছে, কি কি প্রমাণ সামনে এসেছে এবং কি সময় নির্ধারণ করা হয়েছে রায় ঘোষণা করার জন্য। আমি রুমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। বিচার প্রক্রিয়ার অগ্রগতি। দু হাজার পঁচিশ সালের জুন মাসের শুরুতে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বা আইসিটি ওয়ান নামে বিশেষ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম শুরু করেছে। দু হাজার পঁচিশ সালের পয়লা জুন হতে ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে সমন্বিত এবং পদ্ধতিগত হামলা, কোঅর্ডিনেটেড অ্যান্ড সিস্টেম্যাটিক অ্যাটাকের ফ্রেমওয়ার্ক গ্রহণ করেছে। দু হাজার পঁচিশ সালের দশই জুলাই তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে পাঁচটি অভিযোগ, ভাষায় ফাইভ কাউন্টস দাখিল করা হয়, যার মধ্যে রয়েছে মানবতাবিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। তার বিরুদ্ধে কার্যকরভাবে বিচার হচ্ছে অনুপস্থিতিতে, ইন অ্যাবসেন্টিয়া, তিনি দেশ ছাড়িয়ে গেছেন। এছাড়া দু হাজার পঁচিশ সালের তিন জুলাই তিনি অবমাননার কারণে ছ মাসের কারাদণ্ড পেয়েছেন। অভিযোগসমূহ ও দায় লাভের মূল বিষয়। অভিযোগের ধরন। সরকারের তথ্য ও মিডিয়া রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে মূলত নিম্নলিখিত অভিযোগগুলি রয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে শুরু হওয়া এক ছাত্রছাত্রী বিক্ষোভ এবং তা থেকে উৎপন্ন জন আন্দোলন উত্থানকে বাধা দেওয়া এবং তার পরবর্তী সময়ে নিরাপত্তা বাহিনী দিয়ে ব্যাপকভাবে গুলি চালানো। এই পরিস্থিতিতে সিনিয়র পুলিশ ও নিরাপত্তা বাহিনী সহ থাকবে বলা হয়েছে। ব্ল্যাঙ্কেট নির্দেশনা দেওয়া হয়েছে যাতে শাটডাউন করা যায় বা দমন করা যায়। অভিযোগ রয়েছে, বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার সহ ভীতিকর এবং অব্যাহত আক্রমণমূলক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া শরীরে আগুন দেওয়া হয়েছে, মৃত ব্যক্তিদের দেহ পোড়ানো হয়েছে, ইনসিনারেশন অফ বডিজ এর মতো ভয়ানক অভিযোগও রয়েছে। অভিযোগে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী এবং পুলিশের গুলিতে ছয় জনেরও বেশি দেহ পোড়ানো হয়েছে আশুলিয়ার ঘটনায়। এক অডিও রেকর্ডিং ফরেন্সিকভাবে যাচাই করা হয়েছে, যেখানে শেখ হাসিনাকে বলা হচ্ছে, আমার বিরুদ্ধে দুশো সাতাশটি মামলা আছে, তাই আমি এখন দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। এই বক্তব্যই অবমাননার কারণে তার কারাদণ্ডের পটভূমি। প্রমাণ ও সাক্ষ্য দলিল। বিচারকার্যে প্রধান প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়েছে লিক করা অডিও ফাইল, ড্রোন লগস, হাসপাতালের চিকিৎসা নথি, নিরাপত্তা বাহিনীর কার্যক্রম সংক্রান্ত দলিল। এক প্রেক্ষিতে পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে ঘিরে সুপিরিয়র কমান্ডার হিসেবে শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে। এক তিন সদস্যের বিচারপতি মণ্ডলীর সিদ্ধান্তে বলা হয়েছে, ওই দমন অভিযানে তিনি মূলভাবে নেতৃত্ব ছিলেন, মাস্টারমাইন্ড, কন্ডাক্টর এবং সুপিরিয়র কমান্ডার। এক প্রাক্তন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতে স্বীকৃতোক্তি দিয়েছেন এবং রাষ্ট্রের সাক্ষী হয়ে দিয়েছেন। কি রায় ঘোষণা করা যাবে এবং সময়সূচি? ট্রাইব্যুনাল ইতিমধ্যে দশ জুলাই দু তারিখে অভিযোগ গৃহীত হয়েছে। মূল বিচার কার্যক্রম শুরু হবে তিন আগস্ট দু বলে তথ্যমূলকভাবে ঘোষণা রয়েছে। রায়ের সুনির্দিষ্ট তারিখ এখনও পাবলিকলি ঘোষণা হয়নি যে এই তারিখে রায় দেওয়া হবে এমন। তবে সূত্র বলছে, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডেও রায় আসতে পারে। প্রসিকিউটর ইতিমধ্যে মৃত্যুদণ্ড দাবি করেছে। বিচার ও রাজনৈতিক প্রেক্ষাপট। এই পুরো বিচারের প্রেক্ষাপট রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। নিচে কিছু বিষয় তুলে ধরা হল। এই ট্রাইব্যুনাল আইসিটি ওয়ান প্রতিষ্ঠিত হয়েছিল শেখ হাসিনারই সরকারে দু মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট যুদ্ধাপরাধ বিচার করার উদ্দেশ্যে। এখন সেই আদালতই তার বিরুদ্ধে মামলার আদালত। তাই বিরোধীরা বলছেন, এটা রাজনৈতিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। দেশটি বর্তমানে একটি মধ্যবর্তী সরকার রয়েছে, যা দু হাজার ছাব্বিশের নির্বাচন সামনে রেখে রয়েছে। এমন পরিবেশে এই বিচার কার্যক্রম চলছে। সাংবাদিক ও মানবাধিকার বিষয়ক প্রতিক্রিয়া। মানবাধিকার সংগঠনগুলি বিচার পদ্ধতির স্বচ্ছতা, পক্ষপাতিত্ব ও রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছে। অভিযোগ রয়েছে, অভিযুক্তদের প্রতিরক্ষার অধিকার যথেষ্ট সময় বা সম্পদের অভাবে ভোগ করছে। আরেক দিক থেকে ক্রমাগত বলা হচ্ছে, জন আন্দোলনের সময় শত শত মানুষ নিহত হয়েছে, এ বিষয়ে ন্যায় বিচার প্রয়োজন। বর্তমান অবস্থা ও আগামী ধাপ। এখনও পর্যন্ত শেখ হাসিনা নিজ উপস্থিতিতে কোনো শুনানিতে অংশ নেননি। আদালত তাকে অনুপস্থিতিতে বিচার করছে। একাধিক গ্রেপ্তার ও গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। রায় ঘনিষ্ঠ পর্যবেক্ষণের মধ্যে রয়েছে। যদি দোষী সাব্যস্ত হন, তাহলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সহ কঠোর শাস্তি হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শুরু হওয়া এই বিচার কার্যক্রম বাংলাদেশের ইতিহাসে এক উল্লেখযোগ্য যুগান্তকারী ঘটনা, কারণ তিনিও সেই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন এবং এখন তার বিরুদ্ধে একই ধরনের মানবতাবিরোধী অভিযোগ উঠে এসেছে। বিচারের দাবিদার দলে রয়েছে নিহত ছাত্রছাত্রী, আহত জনতা ও মানবাধিকার সংগঠন। অপরদিকে রয়েছে অভিযুক্ত নেতার রাজনৈতিক দল ও সমর্থক গোষ্ঠী, যারা বলছেন এটা রাজনৈতিক প্রতিহিংসার অংশ।
যদিও রায়ের সুনির্দিষ্ট দিন এখনও নির্ধারিত হয়নি, তবে তথ্য অনুযায়ী তিন আগস্ট দু তারিখ থেকে বিচার কার্যক্রম শুরু হবে এবং দ্রুতই রায় দেওয়া হতে পারে। বিচার কি পারে সম্পূর্ণভাবে ন্যায়সঙ্গত ও স্বচ্ছ হবে, তা সময় বলবে। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লাঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।